হ্যালো ডিয়ার exam comrades, তোমাদের প্রত্যেককে welcome exam comrades অ্যাচিভার্সিটিতে। আর সামনেই তো এক্সাম, পিএসসির Clerkship মেন্স, আবার এরপরেই আবার এসে যাচ্ছে WBPSI এর মেন্স। এবছরটা শুধু মেন্স মেন্স করেই গেল, যেখানে ডেসক্রিপটিভ রাইটিং স্কিল। সামনেই আবার হয়তো WBCS এর নোটিফিকেশান চলে আসবে, আরও অন্যান্য পরীক্ষা হয়তো নোটিফিকেশান আসতে পারে, সেরকমই খবর, যেটুকু তোমরাও জানো আমরাও জানি। যাই হোক, যখন মেন্স এরকমভাবে প্রস্তুতি নাও, এবং আমি যে সেশনটা করাই কপি চেকিংয়ে কার কোথায় কি ভুল থাকছে, মেন্টরিং সেশন আর কি, যেখান থেকে তোমরা উপধাবন করতে পারো যে তোমাদের সহপাঠীরাই যে প্র্যাকটিসটা করছে সেখানে এরকম ভুল যেন তোমরা না করো। এরকমই সেশন নিয়ে চলে এসেছি আজকের টপিকে, যেখানে দেখতে পাচ্ছি মূলত বাংলাতেই গোলমাল বেশি হচ্ছে। যেহেতু ইংরেজিটা আমাদের মাতৃভাষা নয়, তাই ইংরেজিটা যখন শিখে নিচ্ছি কোথা থেকে, তখন মোটামুটি সবাই একটা ঠিকঠাক পারফর্ম করার চেষ্টা করছো, অ্যাভারেজ ঠিকঠাক পারফরমেন্স হচ্ছেও বা। কিন্তু বাংলা আমাদের নিজ ভাষা হওয়া সত্ত্বেও আত্মবিস্মৃত বাঙালি হওয়াতে মুশকিল। মুশকিলটা কি, আমরা ঠিকঠাক করে বাক্য গঠন সাবলীল রাখতে পারছি না, সারাংশ বুঝতে পারলেও ধরতে পারলেও ঠিকঠাক করে সে নামাতে পারছি না, প্রতিবেদনে তো বড্ড সমস্যা হয়। এই সমস্যাগুলোকে আরও বেশি করে সমাধান করার জন্যই এই সেশনটা রাখা। তোমরা মন দিয়ে সেশনটা দেখো এবং নিজেদের যে ভুলভ্রান্তিগুলো হচ্ছে বা কেমন লিখলে কেমন নাম্বার পাওয়া যাচ্ছে সেগুলো একটু বোঝার চেষ্টা করো। আমরা এরকম সেশন নিয়ে চলে এসেছি আজকে, যেখানে টপিকটা আলোচনা করব একটি সারাংশ প্র্যাকটিস, যেটা ক্লাসে করানো হচ্ছে, যেখান থেকে তোমাদেরই একজন সহপাঠী সহপাঠিনী সে কী পারফর্ম করছে, সে কী ভুলভাল হচ্ছে, সেখান থেকে তোমরা নিজেরা যাতে চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারো। চলো, কোশ্চেন এটা দেওয়া হয়েছিল, সারাংশ লিখতে দেওয়া হয়েছিল। আমরা মূল প্যাসেজটা একটুখানি মন দিয়ে পড়বো এবং পড়ারও একটা টেকনিক আছে, পড়ারও একটা রিদিম আছে। যদি রিদিম ঠিকঠাক করে বুঝতে পারি তাহলে তার মূল বক্তব্য নির্যাস নিয়ে নিতে পারবো, তাতে আমাদের লেখনীতে সাহায্য করবে। প্যাসেজটা রয়েছে, তোমরাও পড়ার চেষ্টা করো, আমিও পড়ি। শিক্ষার উদ্দেশ্য কেবল বই মুখস্থ করা নয়, বরং মনের বিকাশ ঘটানো। আজকাল আমরা ডিগ্রি ও পরীক্ষার ফলকেই শিক্ষার মানদণ্ড মনে করি, অথচ চরিত্র, বিচারবুদ্ধি, নৈতিকতা এসবের দিকে নজর দিই না। শিক্ষিত হওয়া মানে কেবল তথ্য জানা নয়, বরং মানুষ হয়ে ওঠা। যে শিক্ষা আমাদের চিন্তা করতে শেখায়, অন্যের মতামতকে শ্রদ্ধা করতে শেখায়, সেটিই প্রকৃত শিক্ষা। শিক্ষা কখনো ভয় দেখিয়ে দেওয়া যায় না, তা আনন্দ ও কৌতূহলের মাধ্যমে অর্জিত হয়। তার মানে এই যে প্যাসেজটা, এটা মূলত হচ্ছে শিক্ষা নিয়ে, তার আউটপুটটা আদতে কীরকম হওয়া উচিত সেই নিয়ে। এইটুকু আমরা পড়ে বুঝতে পারলাম। আমরা যদি একটু তার কিওয়ার্ডগুলোকে ফোকাস করার চেষ্টা করি, তাহলে এবার একটুখানি এই কাজে নেমে পড়ি। প্রথম লাইনে কি বলে দেওয়া আছে? শিক্ষার উদ্দেশ্য কেবল বই মুখস্থ করা নয়, বরং মনের বিকাশ ঘটানো। বেশ, তার মানে এখানকার মূল কিওয়ার্ড হচ্ছে শিক্ষার উদ্দেশ্য কি করতে হবে? মনের বিকাশ ঘটাতে হবে। তাহলে কোনটা উদ্দেশ্য নয়? ডিগ্রি বাড়ানো, মুখস্থ করা কিংবা পরীক্ষার ফলটাই আসল মানদণ্ড নয়। তাহলে শিক্ষার উদ্দেশ্য যদি মনের বিকাশ ঘটানো হয়, তার রেজাল্ট কি আসবে? চরিত্র গঠন, বিচার বুদ্ধি, নৈতিকতা। এবং এর ফলে আমরা কি হব? প্রকৃত শিক্ষিত হব। এবং এই প্রকৃত শিক্ষিত হওয়ার উপায়টা কি? আনন্দের সঙ্গে, কৌতূহলের সঙ্গে অর্জন। These are the keywords. তাহলে প্রথম পয়েন্টে কি? তার উদ্দেশ্য মনের বিকাশ ঘটানো, ডিগ্রি অর্জন নয়। প্রকৃত শিক্ষিত হওয়া মানে মানবিক হওয়া, চরিত্র গঠন করা, এবং সেই শিক্ষায় শিক্ষিত হতে গেলে আনন্দ ও কৌতূহলের মাধ্যমে শিক্ষিত হতে। তাহলে তোমরাও কিন্তু নিজের ভাষায় এরকমভাবে কিওয়ার্ড দিয়ে দিয়ে তার মূল নির্যাস বার করতে পারো, এবং সেটা হতে হবে 1/3 অংশের মধ্যে, এবং তার যথার্থ একটা শিরোনাম দিতে হবে। এটাই বেসিক নিয়ম সারাংশ করার। কিন্তু কপি চেকিং করতে গিয়ে দেখতে পাই যে অনেকেই সারাংশ আর সারমর্মের তফাৎ টের পাও না। সূক্ষ্ম একটা পার্থক্য আছে বাবা সারমর্ম সারাংশের। সারমর্ম মানে হচ্ছে সামারি করা, মূল যে ভাবার্থ, মূল যে ভাবনা তাকে নিজের ভাষায় লেখা। কিন্তু সারাংশে নিজের ভাবনা দেওয়ার জায়গা নেই। লেখক ঠিক বলুক বলুক, তার জিসটুকু একদম ইন শর্ট তোমাকে দিতে হবে 1/3-এর মধ্যে। তবে এটাও দেখতে হবে এটা যেন হাফ হয়ে না যায় অথবা 1/4 বা পঞ্চম অংশ না হয়ে যায়, মোটামুটি 1/3 হলেই ভালো হয়, এবং তার যথার্থ একটি শিরোনাম দিতে হবে। এই হচ্ছে বিষয়। কিওয়ার্ড করে করে করা যায়, সহজ জিনিস, সহজ জিনিস সহজ হয় না, ওই যে বললাম। চলো দেখে নিই এবার তোমাদের সহ অ্যাসপিরেন্ট কি পারফর্ম করেছে। তোমাদের সহ অ্যাসপিরেন্টের পারফরমেন্স এটি। শিক্ষার নিত্যরূপ শিরোনাম দিয়েছে। নিত্যরূপে একটু গোলমাল লাগছে, কারণটা কি? নিত্যরূপ অনিত্যরূপ আমরা ভৌত বিজ্ঞান ছোটবেলায় পড়েছিলাম, মনে পড়ে? সত্য, অনিত্য, নিত্য, অর্থাৎ মেটেরিয়ালিস্টিক।
খুব কি জাস্টিফাইড ওয়ার্ড লাগছে এটা? না, এটা পুরোপুরি জাস্টিফাইড ওয়ার্ড নয়। তাহলে ও যে ভাবনাটা ভেবেছে সেই ভাবনাটা ভুল নয়, শব্দের যে বহিঃপ্রকাশ করেছে যার দ্বারা, সেটা জাস্টিফাইড হয়নি, একটু গোলমালে খটকা লাগছে কোথাও না কোথাও। এবার চলো লেখায় চলে আসি। প্রকৃত শিক্ষা মানুষকে উদার ও সহনশীল করে। বেশ। অকৃত্রিম মানবতার বিকাশে জ্ঞানের আরোহণ। আচ্ছা, আরোহণ মানে হচ্ছে পাহাড়ের উপর ওঠা, তলা থেকে ওপর দিকে ওঠা হচ্ছে আরোহণ। তো বলতে চাইছে যেটা, এটা হচ্ছে আহরণ, অর্জন করা। তাই অকৃত্রিম মানবতার বিকাশে জ্ঞানের আহরণ তাই অনস্বীকার্য। বেশ, যদিও পুঁথিগত শিক্ষার প্রভাব ব্যক্তির চরিত্র গঠনে নেই বললেই চলে। মোটামুটি ওর ভাবনা ঠিকঠাক, এক দুটো জায়গায় হোমোনিমসে গোলমাল করছে আর জাস্টিফাইড ওয়ার্ড আসছে না। স্যার তাহলে কত নম্বর পাওয়া যেতে পারে? মূল প্যাসেজটি হচ্ছে 69 ওয়ার্ডের, ও লিখেছে 28খানা শব্দের মধ্যে মোটামুটি 1/3 আছে, সেটা দিয়েও সমস্যা। তো নম্বর স্যার পাওয়া যেতে পারে এরকম যদি চ্যানেলে লেখালেখি করি আমরা 15-র মধ্যে ধরে রাখো, এটার জন্য পাবে 8 থেকে 9 বা 7ও পেতে পারে। কোনো কড়া স্যার নাম্বার দেন 7 থেকে 9 ম্যাক্সিমাম, তার বেশি পাবে না। কেন স্যার, কি সমস্যা? প্রথম কথা, ও লিখেছে প্রকৃত শিক্ষা মানুষকে উদার ও সহনশীল করে। তার এই জ্ঞানটা কোত্থেকে পেল? শিক্ষিত হওয়া মানে আগের লাইন যেটা আছে, চরিত্র, তার বুদ্ধি, নৈতিকতা, এসব দিকে নজর দিন, নজর দিলে এইসব আসবে, তার রেজাল্ট এটা, তাই না? সুতরাং ও ভাবার্থ করেছে প্রথম লাইন। দ্বিতীয় কথা, যে জিনিসটার ভাবার্থ প্রথম লাইনে দিয়েছে সেটা অলরেডি 3 নম্বর লাইনে রয়েছে। প্রথম লাইনে কি ছিল? শিক্ষার উদ্দেশ্য এর বিকাশ, তার মানে ও অ্যাসেন্ডিং ডিসেন্ডিংয়ে করেনি। সারাংশ করার আরেকটা নিয়মও হচ্ছে পর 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 পয়েন্টগুলোকে যেরকমভাবে আছে এবং কোনো উদাহরণ ছাড়াই ডাইরেক্ট না করে ও ভাবার্থ করে, তার সহনশীল। সুতরাং এটা জাস্টিফাইড ব্যাপার, যেটা প্রথমেই পড়ে মনে হলো জাস্টিফাইড ব্যাপার, তখন পরে দেখা যাচ্ছে জাস্টিফাইড ওয়ার্ড ব্যাপার নয়, কারণ ভাবার্থ করেছে, সারাংশ করে। তার মানে অ্যাসেন্ডিং ডিসেন্ডিংয়ের সমস্যা এবং ভাবার্থ হয়ে যাচ্ছে সারাংশ। সুতরাং নাম্বার 7 8 8 9 পাওয়ার থেকেও 7 থেকে 8-এর মধ্যে ঘোরাফেরা করবে, এই ধারণা যেটুকু দীর্ঘদিন ধরে পড়ানো এবং নিজের ছোটোবেলার জীবন মনে পড়ে যাওয়া, আমরা কি করে পরীক্ষা পাশ করেছিলাম বা প্রথম দিকে পাশ করতে।
তাহলে স্যার জাস্টিফাইড কীভাবে লিখবো, করবো? আচ্ছা, এই প্রসঙ্গে কথাগুলো বলে রাখি, তোমরা বহু লোকজন আমাকে হোয়াটসঅ্যাপ করে যাচ্ছ বা যাও, আমরা 2 সপ্তাহ আগেই আমাদের মেন যে লেখার প্র্যাকটিস, যে ক্লাস সপ্তাহে 5 দিন করে চলছেও এখনও, সেই ক্লাসে যেখানে homework, copy checking, mock test নেওয়া র্যান্ডাম বেসিসে চলছে, সেই কোর্সে তোমরা অ্যাডমিশন 2 সপ্তাহ আগেই ক্লোজ করে দিয়েছি। তবু তোমরা অনেকেই রিকোয়েস্ট করে যাচ্ছ সমান তাহলে যে স্যার তাহলে একটা অল্টারনেটিভ রাস্তা আনুন যেখানে চর্চা করতে পারবো, শিখতে পারবো, আপনাদের ক্লাস পাবো। এবং অনেকে ডাইরেক্টলি বলেছে স্যার রেকর্ড ক্লাসটা দেওয়ার ব্যবস্থা করুন, নোটসপত্র দেওয়ার ব্যবস্থা করুন। সেই কারণেই কিন্তু ব্যাচ এসছে এখানে রেকর্ডেড ফর্মে যে যে ক্লাসগুলো হয়েছে বা হচ্ছে তার রেকর্ডেড ব্যাকআপ তোমরা পেয়ে যাচ্ছ, রেকর্ডেড কোর্স, যেটা প্রায় 120-র ওপর, যতদূর ধারণা অলরেডি 150-র ওপর ম্যাটেরিয়াল পড়ে গেছে, 100-র ওপর রেকর্ড ক্লাস সব মিলিয়ে 120-র ওপর রেকর্ড ক্লাস বাংলা ইংরেজি মিলিয়ে রেকর্ড ক্লাস, তার সম্পূর্ণ কোর্স থাকছে পিডিএফ আকারে। এবং আমি সেখানে 10খানা ইবুক দিয়ে দিয়েছি বাংলা ইংরাজির প্রত্যেকটা টপিকের ওপর মডেল কোশ্চেন এবং অ্যান্সার দিয়ে দিই, এটা সারাংশ হোক, প্রতিবেদন হোক, রিপোর্ট রাইটিং হোক, রাইটিং হোক, বঙ্গানুবাদ হোক, ট্রান্সলেশন হোক, what ever, যতগুলো বেশি করে দেওয়া যায়। এছাড়াও 5খানা তোমাদের মডেল হোমওয়ার্ক দিয়ে রাখছি, মানে তার প্রশ্নপত্র সেকশনাল বাংলা ইংরাজি মিলিয়ে, এবং তার একটা মডেল অ্যান্সার দেওয়া থাকছে। এবং কমপ্লিট 8খানা ফুল লেন্থের যে মক প্রশ্ন হয় তার মডেল প্রশ্নপত্র দিয়ে রাখছি এবং মডেল অ্যান্সারও দিয়ে রাখছি। নিজেরা বাড়িতে এখানে প্র্যাকটিস করতে পারো। এবং পরীক্ষার আগ দিয়ে আমরা 2খানা ফুল লেন্থের মক টেস্ট নেব এবং একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সেখানে তোমাদের কপি চেক করে দেওয়া হবে, যে পরীক্ষার আগে ফাইনালি দেখে নেবে নিজেদের অবস্থান, যা যা শিখলে যা যা তুললে তোমরা নিজেরা নিজেদের মতো করে কতখানি তার আউটপুট আসলো। বাকি বিস্তারিত দেয়াই আছে, দেখতে পাচ্ছ তোমার চোখের সামনে রয়েছে সমস্ত। তোমরা যদি আগ্রহী হও তো সেক্ষেত্রে কলে দেওয়া যে নাম্বার যাচ্ছে কিংবা ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ সেখানে হোয়াটসঅ্যাপ করবে, কারণ ক্লাসে থাকি, WBCS এর ইন্টারভিউ থাকে, ক্লাস থাকে, সবটা মিলিয়ে কপি চেকিং থাকছে, সুতরাং ফোন ধরা সবসময় সম্ভব নয়। এনিওয়ে টপিকে চলে আসি যে এইটাই যদি মূল কোশ্চেন হয়ে থাকে স্যার, যে কিওয়ার্ড তো বলে দিলেন, তাহলে স্যার আমরা এর অ্যান্সার কি করে করব? এগুলো তো কিওয়ার্ড বলে দিলেন, তাহলে স্যার ঠিকঠাক অ্যান্সার করতে গেলে কীরকম করা যেতে পারে, অ্যাসেন্ডিং ডিসেন্ডিংটা কী করে? শিক্ষার উদ্দেশ্য মনের বিকাশ ঘটানো, শুধুমাত্র ডিগ্রি অর্জন করা নয়। এটাই দিয়ে দাও প্রথম বাক্যে, নিজের ভাষায় লেখো। শুধু ডিগ্রি অর্জনই, দেখো তোমাদের জন্য করে আসার চেষ্টা করেছি একটা, শুধু ডিগ্রি অর্জনই প্রকৃত শিক্ষা নয়। সহজ সরল সাবলীল বাক্য, শুধু ডিগ্রি অর্জনই প্রকৃত শিক্ষা, তাই তো বলতে চেয়েছে প্রথম বাক্যে। মুখস্থবিদ্যা করা যাবে না বা সেটা উদ্দেশ্য নয়, পরীক্ষার ফল উদ্দেশ্য নয়, ডিগ্রি নয়। মুখস্থ করে তুমি ডিগ্রি নেবে, পরীক্ষার ফল তোমার আসবে তো ওই মুখস্থ করার মাধ্যমে। ডাইরেক্ট করে দিয়েছে কি ডিগ্রি অর্জন করাই তোমার জন্য প্রকৃত শিক্ষার উদ্দেশ্য।
এরপরে স্যার কি বলেছে? মনের তাহলে বিকাশ ঘটাতে হবে, চরিত্র গঠন করতে হবে, এইসব লাইনগুলো দিয়েছে, সেকেন্ড লাইনে ঢুকিয়ে দাও সেগুলো। বরং এটি চরিত্র, নৈতিকতা, বিচার বুদ্ধি ও মানবিক মূল্যবোধের বিকাশ ঘটায়। তারই ঘটিয়ে কি হবে, এই জন্য ওটাকে যুক্ত বাক্য করে দিই। বরং এটি চরিত্র, নৈতিকতা, বিচার বুদ্ধি ও মানবিক মূল্যবোধের বিকাশ ঘটিয়ে মানুষকে চিন্তা করতে শেখায়। স্যার আপনি না ডাইরেক্ট কোনো রকম ওই যে ভাবার্থের জায়গা নেই, সারাংশ, চিন্তা করতে শেখায়, মানুষকে চিন্তা করতে শেখায়। এইগুলো হলেই মানুষ চিন্তা করতে শিখবে, মানুষ চিন্তা করতে শিখলেই অটোমেটিক চরিত্র, মূল্যবোধ, নৈতিকতা, বিচার বুদ্ধি তৈরি হয়ে যাবে। মার্চ করে দিচ্ছে এটা লাইনে। এবং এই শিক্ষা, এই শিক্ষা প্রকৃত শিক্ষা, শিক্ষা আসবে কিসের মাধ্যমে? আসবেই আনন্দ কৌতূহলের মাধ্যমে, তা অর্জিত হওয়া সম্ভব। তাহলে স্যার পুরো জিনিসটার অ্যান্সার কি দাঁড়ালো? শুধু ডিগ্রি অর্জনই প্রকৃত শিক্ষা নয়, বরং এটি চরিত্র, নৈতিকতা, বিচার বুদ্ধি, মানবিক মূল্যবোধের বিকাশ ঘটিয়ে মানুষকে চিন্তা করতে শেখায় এবং আনন্দ ও কৌতূহলের মাধ্যমে তা অর্জিত হয়। কত হলো স্যার ওয়ার্ড দাঁড়ালো? গুনে নাও একটুখানি। 1 2 4 5 6 7 8 10 11 12 13 20 22 23 24 26 27। অ্যাকচুয়ালি 22 23টা ওটা দিলে ভালো হতো, 5 মানে শব্দ, এতে সমস্যা নেই, ঠিক আছে। তার মানে মোটামুটি আমরা 1/3-এর মধ্যে নামিয়ে দিতে পেরেছি। এবার স্যার শিরোনাম নিয়ে সমস্যা আছে, শিরোনামটা করা যেতে পারে, শিরোনামটা কি করা যেতে পারে একটু ওনার শিরোনামের দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করি। আমরা যদি শিরোনাম লিখতে চাই তাহলে তোমাদের মাথার মধ্যে কী কী আইডিয়া আসছে? শিক্ষার প্রকৃত উদ্দেশ্য, প্রকৃত শিক্ষার উদ্দেশ্য, প্রকৃত শিক্ষার অর্থ, প্রকৃত শিক্ষার সংজ্ঞা, আশা করি এসবই আসবে। ধরে নাও তোমাদের উত্তরটাই যেটা ভাবতে চাইছো সেটাই যদি বলি আমরা, যে প্রকৃত শিক্ষার অর্থ, বা এখানে অল্টারনেটিভ ওয়ার্ড দাও, উদ্দেশ্য বা লক্ষ্য বা অর্থ, ও অর্থ তো দেওয়া ছিল, সংজ্ঞা দাও, সংজ্ঞা।
ধরো তোমরা এইটা করেছো, স্যার এটা কি জাস্টিফাইড? ঠিকঠাক জাস্টিফাইড নয়। কেন স্যার? প্রকৃত শিক্ষার অর্থ বলছো তোমরা বা এইগুলো বলছো। এবার দেখো, প্রকৃত শিক্ষা ছাড়াও এই কথাটা যখন তুমি বলছো, তার মানেই হচ্ছে তাহলে ফেক শিক্ষাও কিছু একটা আছে, সেটা তো আমাদের আলোচ্য বিষয় ছিল না সারাংশে। তাহলে আলোচ্য বিষয়টা কী ছিল? শিক্ষার একটা কী জিনিস, শিক্ষাটা আদতে কী কাজে লাগে তার জন্য। তাহলে শিক্ষাটাকে নিয়ে কথা জোর দেওয়া হবে, এবং কোন শিক্ষা এটা বলি, এবং তার অ্যাকচুয়াল মানে কি, তাই না? তাহলে আমরা এটাকে আগে দিয়ে দেবো, শিক্ষার প্রকৃত অর্থ বা আসল অর্থ বা আসল উদ্দেশ্য। তার মানে একটা শব্দেই এদিক ওদিক হয়ে গেলে কিন্তু মানে পাল্টে যাচ্ছে বাবা। এই রকমভাবেই তোমাদেরকে বাড়িতে কিন্তু প্র্যাকটিস করতে ভাবতে হবে, তারপরে গিয়ে টাইমের মধ্যেও। ঠিক তো চর্চা করো, পড়াশোনা করো। সামনে তো তোমাদের এই Clerkship পরীক্ষা আসছে, কিংবা অনেকে সামনে আবার WBP SI এর মেন্স দেবে, যে পরীক্ষায় হোক না কেন, তোমার যদি মনে হয় যে এখান থেকে পারো বা যেখানেই যাই যায় না কেন পড়াশোনা করো, তবে টেকনিক্যালি পড়াশোনা করো, সেভাবে পড়াশোনা করো। 9-10-এর পাঠ্যপুস্তকগুলো পড়ো, 9-10-এর গ্রামার বইগুলো পেছনে দেখো কিছু দেওয়া থাকে পড়ো, কিছু না কিছু নোটস দেখো তোমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয়, আমাদের ডেসক্রিপটিভ টেলিগ্রাম গ্রুপের চ্যানেল আছে দেখো ডিসক্রিপশনে, এখানে থাকো। আর আমরা চেষ্টা করছি মিলে, সবাই মিলে তোমাদেরকে যেটুকু পারবো, যেটুকু পেরেছিলাম আমরা প্রথম ডেসক্রিপটিভ ক্লাস নিয়ে আসার, প্রায় 100টার ওপরে প্লাস ক্লাস দিয়ে ফেললাম, কি 100 ক্লাস হয়ে গেল। এখন পরিমিত ক্লাস, ঠিকঠাক ক্লাস। সুতরাং চর্চা করো, চর্চাতেই তোমরা উঠতে পারবে, অনলি প্র্যাকটিস। সুতরাং চর্চা করে। Thank you and best of luck.